আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে আশা করি সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার যে কাজ, আমার আর কি যে কাজগুলো করতে ভালো লাগে, নতুন নতুন ভাবে এই কাজগুলো বিভিন্নভাবে উপস্থাপন করতে আমার আসলেই খুব আনন্দ হয়। এবং পাশাপাশি আমি যখন দেখি আমার দ্বারা একজন উপকৃত হচ্ছে, এটাও আমার কাছে খুবই ভালো লাগে। তো স্বাভাবিকভাবে আজকে চলে আসলাম রাস্তার পাশেই এক অসুস্থ একজন লোক বসেছিল। ও আমাকে দেখে ইশারা করতেছিল হাত দিয়ে যে কিছু খেতে দাও, কিছু খাবো, এরকমভাবে। আমি মিষ্টি কিনতে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। তা আমি তাকে ডাক দিয়ে এনে একটা হোটেলের পাশে দাঁড় করালাম। আগে তাকে অবজার্ভ করলাম যে সে তার অবস্থা কি, সে কি অবস্থায় আছে। আসলে দেখলাম সে একটু মানসিকভাবে অসুস্থ। তারপরও সে আমার কথাগুলো সুন্দরভাবে শুনলো, তার মানে কিছু বক্তব্য যেভাবে পারলো আমার সাথে শেয়ার করলো। আমি তাকে বিভিন্নভাবে খাওয়ানোর কথা বললাম, পাশেই হোটেল, সে কোনোভাবেই খাবে না, সে তার টাকা লাগবে। তার একটা প্রধান কথা ছিল হচ্ছে জায়গা জমি আসছে, বাড়ি বানাবো, টাকা দাও। সেইভাবে আমার কাছে সাহায্যের আবেদন করতেছিল। আমিও খুশিভাবে গাড়ি থেকে নেমে তাকে ডেকে নিয়ে আসলাম আমার কাছে। সে সুন্দরভাবে আর কি আমার সাথে হাঁটাহাঁটি করলো কিছু সময় রাস্তার পাশেই, সে আমার সাথে কথা বলল। আমি যে তাকে ভিডিও করছি সে তাও দেখলো সুন্দরভাবে দেখে। সে আমাকে বলল ওই তার বক্তব্যগুলো, ওই যে বাড়ি বানাবো টাকা দাও, বাড়ি বানাবো টাকা দাও। আসলে তো কি বলবো, এটা হয়তো একজন অসুস্থ লোকের লক্ষণ। তারপরও আমি আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞাসা করলাম সে কিছু খায় বা না খায়, এখানে থাকে বা তার কি অবস্থা, এরকম কিছু জিজ্ঞাসা করলাম। তারাও আমাকে স্বাভাবিকভাবেই উত্তর দিল যে কিছু খেতে চায় না, শুধু ওই টাকা নেবে, টাকা নষ্ট করে ফেলে। তো আমি তাদেরকে আর কি বুঝালাম যে কিছু খাওয়ানো যাবে কি না, কয় চেষ্টা করে দেখতে পারেন কিছু খায় কি না। তারপর আমি হোটেলের সামনে দাঁড়িয়ে কিছু একটা সিঙ্গারা খাওয়ালাম তাকে। সিঙ্গারা খেয়ে তার সাথে আবার কথা বললাম, গল্প করা শুরু করলাম। সেও আমার সাথে গল্প করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে এভাবে যদি মানে আমরা অসুস্থতা আসলে একটা আল্লাহর বড় নিয়ামত, আপনারা সবাই জানেন এটা। এভাবে যদি আমরা প্রত্যেকটা লোকই স্বাভাবিকভাবে যখন রাস্তায় চলাচল করি, অনেক অসুস্থ লোকজনকে দেখতে পাবো, কিছুই না, মনে করেন সামান্য একটু সহযোগিতা যদি অল্প ভিতরে করা যায় তাহলে অনেকেই উপকৃত হবে, বা দেখবেন আপনার মনটাও ভালো থাকবে যখন কোনো ভালো কাজ করবেন আপনারা, যখন কোনো ভালো কাজের মাধ্যমে আসলে আমাদের নিজেদের মনটাকেও ভালো রাখা যায়, কাজকর্মে আসলে আনন্দ পাওয়া যায়। আমার তো স্বাভাবিকভাবে এই কাজগুলো করতে খুবই ভালো লাগে। আসলে আমার চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে সবটুকু করার। ধন্যবাদ।